নমস্কার বন্ধুরা, আমি ববি উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই অদ্ভুত সুন্দর ফুলটির নাম হলো হায়াসিন্থ। আপনারা অনেকেই হয়তো দেখেছেন, আবার অনেকে দেখেননি। এটি বাল্বের থেকে হয়েছে। আমি নভেম্বরের উনত্রিশ তারিখে একটি বাল্ব অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলাম, কিনে আনি। তারপর তাকে এই মাটির এই ছয় ইঞ্চির টবে বসিয়ে দিয়েছিলাম। অবশ্যই বাল্ব বসানোর আগে তাকে ফাঙ্গিসাইড জলে দশ মিনিট চুবিয়ে রেখে তারপরে এই মাটিটা খুব ঝুরঝুরে মাটি তৈরি করে তাতে আমি বসিয়ে দিয়েছি। এবার নভেম্বরে বসিয়েছি, নভেম্বরের উনতিরিশ তারিখে, আর জানুয়ারির বারো তারিখে যে ওপর থেকে সামান্য করে তার চারাটা দেখা যায়, ফুটতে শুরু করে। পুরো এত দিন অপেক্ষা করতে হয়েছিল। এদিকে শীতটা খুব একটা মানে তাড়াতাড়ি পড়েনি, অনেক দেরি করে পড়েছিল। ডিসেম্বরের পরে যে যখন ঠান্ডাটা পড়তে শুরু করলো তখনই কিন্তু এই গাছটা আস্তে আস্তে তার সাড়া দিতে শুরু করলো যে সে বেঁচে আছে। ওপর থেকে ছোট্ট একটা সবুজ অংশ বেরিয়ে আসলো, তারপরে আস্তে আস্তে কুড়িটা বেরিয়ে আসলো। এটা মাটির তলা থেকেই এর কুড়িটা কিন্তু বেরিয়ে আসে। এই যে এটা উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে আমি ভিডিওটা করছি। এখানকার ওয়েদারে কিন্তু হায়াসিন্থ খুব ভালোভাবেই হবে এবং জানুয়ারির তে যখন খুব ভালো ঠান্ডা পড়তে শুরু করবে তখনই কিন্তু এই গাছটা গ্রোথ নিতে শুরু করবে এবং তখনই ধীরে ধীরে একটা দুটো করে ফুল দেখতে পাবেন। এই যে অনেক দেরি করে এলো এই গাছের ফুলটা, তো আমি তাড়াতাড়ি ভিডিওটা করলাম যে আবার যদি ফুলটা শুকিয়ে যায় তার আগে করে রাখলাম। তো এই রকমভাবে ফুল ফুটে যাওয়ার পরে গাছটাকে অবশ্যই কিন্তু ছায়া জায়গায় রাখতে হবে, দরকার হলে ঘরে নিয়ে রাখতে পারেন। আর এই ফুলটাতে ভীষণ সুন্দর একটা গন্ধ আছে, ভীষণ সুগন্ধি ফুল। আমাদের এই ওয়েদারে এই গাছটা করাটা একটু কঠিন, মানে সহজে হতে চায় না, ঠান্ডা জায়গায় ভালো হয়। তো যাই হোক, এই গাছটা কিন্তু আপনি তৈরি করতে পারেন, কলকাতার আশেপাশে থাকলে করে নিতে পারবেন। তবে ধৈর্য ধরতে হবে, এক দেড় মাস পরে কিন্তু এ সাড়া দিয়েছে। নভেম্বর না এনে ডিসেম্বরের শুরুতে যদি এই গাছটা বসানো যায় তাহলে মনে হয় বেশি দিন অপেক্ষা করা লাগবে না, তাড়াতাড়ি ফুলটা পেয়ে যাবেন। বাইরে খুব মেঘ করেছে বলে টবটা আমি ঘরের বারান্দায় নিয়ে এলাম। তো এবার বলছি যে গাছে এই হায়াসিন্থ গাছে মাটিটা কিভাবে তৈরি করতে হবে। এর মাটিতে মাটি, বালি, গোবর সার আর ভার্মি কম্পোস্ট সার সমান পরিমাণে মিশিয়েছি। তার সাথে এক মুঠো ধানের খোসার গুঁড়ো বা কোকোপিট মেশাতে পারেন। মাটিটা খুব ঝুরঝুরে হতে হবে। জল দেওয়ার মিনিট খানেকের মধ্যেই যেন জলটা নিচের থেকে বেরিয়ে যায়। আর আমি ওতে দু চামচ ভার্মিকুলাইট দিয়েছি যাতে মাটিটা ঠান্ডা থাকে আর এর শেকড় বেরোতে তাড়াতাড়ি সুবিধা হয়। এই গাছটা বসানোর দেড় মাস পরে, প্রায় দেড় মাস পরে এর ওপর মানে মাটির ওপর থেকে আস্তে আস্তে সবুজ একটা অংশ বেরিয়ে আসতে দেখা যায়। ওই সবুজ অংশটাই পাতা, তারপর নিচে থাকে কুড়ি। তো যখন ওই সবুজ অংশটা দেখা যাবে মাটির উপরে উঠে আসছে, তখন থেকে সপ্তাহে এক একদিন করে অথবা তিন চার দিন অন্তর খোল পচানো জল খুব পাতলা করে এই গাছে দিয়েছি। আর আর তেমন কিছু দিইনি। যখন ফুলের রং আসতে শুরু করলো তখন খোল জল দেওয়াটা বন্ধ করে দিতে হবে। আর রোদ এর এই গাছে সকালের দিকের এক দেড় ঘন্টা দু ঘন্টা রোদ হলেই যথেষ্ট, হালকা রোদে রাখলেই ভালো হয়। আর ফুল ফোটার পরে পুরোটাই আপনি ছায়াতে রাখতে পারেন গাছটা, যাতে ফুলটা অনেক দিন ধরে টাটকা থাকে। এই ফুলে কিন্তু আমি কখনো কোনো পোকামাকড় দেখিনি, এই ফুল গাছে কোনো পোকামাকড় লাগতে দেখিনি। তবে সব ফুল গাছে যেমন আমি কাকা স্প্রে করেছি সপ্তাহে একবার করে, এক লিটার জলে পনেরো ফোঁটা থেকে তিরিশ ফোঁটা কাকা দিয়ে ঝাঁকিয়ে নিয়ে সব জায়গায় স্প্রে করে দিয়েছি, এই গাছেও দিয়েছি আমি। আর আর তেমন কোনো যত্ন নেই এতে। বহুদিন থাকে, একবার ফুল ফুটলে অনেক দিন ধরে ফুলটা ফুটে থাকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। সাথে থাকবেন, উপবনের সাথে থাকবেন। নমস্কার।
এরকম নতুন নতুন আনকমন ফুলের ভিডিও দেখতে হলে অবশ্যই উপবনের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। এরকম।